বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি এপিসোডে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্ত সুপারিশের অপেক্ষা রয়েছেন তাদের জন্য সুখবর যে আপনাদের এই পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ নিয়ে ntrca সচিব যে সুখবরটি দিয়েছে সেটি হচ্ছে, পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে চূড়ান্ত সুপারিশ করতে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে অনুমতি চাওয়া হবে। আলহামদুলিল্লাহ, মন্ত্রণালয়ের অনুমতি পেলে চলতি মাসে নিয়োগের চূড়ান্ত করা হবে। হ্যাঁ, তাহলে এখানে বোঝা যাচ্ছে যে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখেই কিন্তু আপনাদেরকে চূড়ান্তভাবে নিয়োগ দেওয়ার জন্য, সুপারিশ করার জন্য অনুমতি চাওয়া হবে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। সোমবার the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে একথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca সচিব ওবায়দুর রহমান। তিনি বলেন, নিয়মটা হলো পুলিশ ভেরিফিকেশনের পরে চাকরি। আমরা আগের গণবিজ্ঞপ্তিগুলোকে পুলিশ ভেরিফিকেশন চলমান অবস্থায় নিয়োগ দিয়েছি। কোনো প্রার্থীর খারাপ প্রতিবেদন পেলে ব্যবস্থা নেওয়া হয়েছে। মাত্র নতুন সরকার গঠিত হলো, আমরা মন্ত্রণালয়ের কাছে অনুমতি চাইব। অনুমতি পেলে এই মাসের মধ্যে চূড়ান্ত সুপারিশ করা হতে পারে। হ্যাঁ, তাহলে এটা অবশ্যই খুশি সংবাদ। আর আপনাদের এই চূড়ান্ত সুপারিশের যখন আপডেট দেওয়া হবে, আমরা সবার আগে চেষ্টা করব এই চ্যানেল থেকে আপনাদেরকে সেই আপডেটটি দিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।